মায়ানমারে জাতিসংঘের সাহায্য নিয়ে বাংলাদেশে একটা করিডোর দেওয়ার কথা যে গুজবটা উঠেছে আমি ব্যর্থহীনভাবে বলে দিচ্ছি করিডোর নিয়ে আমাদের সঙ্গে কারো কোনো কথা হয় নাই এবং কারোর সঙ্গে কথা হবে না করিডোর ব্যাপারটা বুঝতে হবে করিডোর হচ্ছে একটা এমার্জেন্সির সময় এক দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা আমরা এখানে কল্প সরাচ্ছি না আমরা যেটা করছি যেহেতু আর কানে কোন সাহায্য সহযোগিতা এইড এর উপকরণ অন্যান্য দিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না জাতিসংঘ আমাদেরকে এইটুকুই বলল যে আপনারা এই সাহায্য যেটা তারা তো সাহায্য দিয়ে যাচ্ছে আপনার এসে রোহিঙ্গাদেরকে গত সাত আট বছর ধরে সেটা আমার চোখের সামনে তারা বললে এর কিছুটা দরিব অর্ডার আপনারা এইটুকু জায়গাতে আমাদের সাহায্য করবেন যাতে আমরা ওপারে নিয়ে যেতে পারি যাতে জাতিসংঘ তার বিভিন্ন সহযোগীদের মাধ্যমে রাখাইনের ভেতরে যেই চ্যানেলগুলো আছে তারা সেটা ব্যবহার করবে এবং সেটা দিয়ে তারা এই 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 মানবিক সাহায্য পৌঁছে দেবেন রাখাইনের জনগণের কাছে আমি আবারও বলছি ব্যর্থহীন কন্ঠে বলছি এবং আপনারা সেটা প্রমাণ করেন প্রমাণ করতে পারবেন যোগাযোগ করলেই পাবেন জাতিসংঘকে জিজ্ঞেস করেন জাতিসংঘের সমস্ত রাষ্ট্রদের জিজ্ঞেস করেন আমরা করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই আমরা এইখানে এই কোনো করিডোর সৃষ্টি করে সেইখানে কোনো ধরনের লোকজনের আপনার যাতায়াতের ব্যবস্থা সেটা করার কোনো এখন প্রয়োজনীয়তা নাই যে প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে সেখানে ত্রাণ সম্ভার পৌঁছে দেওয়া আপনারা জানেন যখন মায়ানমারে ভূমিকম্প হলো আমরা কিন্তু তাদের রিকোয়েস্টার বা আবেদনের অপেক্ষা করি না আমরা পাঠিয়ে দিছি ত্রাণ এটাও সেই ধরনের একটা মানবিক অবস্থা এবং আমার মন এবং আমাদের ধারণা এই কাজটি করতে পারলে সেখানকার পরিস্থিতি কিছু স্টেবল হবে এবং আমরা সেই পরিস্থিতি সেই অবস্থাতে রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে আলোচনা করতে পারবে যদি আরাকানের অবস্থা আরাকানের অবস্থা যতদিন অস্থিতিশীল থাকবে ততদিন আমরা প্রত্যাবাসনের কথা বলতেই পারব না আর প্রত্যাবাসনের কথা যদি নাই বলতে পারি তাহলে তো প্রত্যাবাসন কৌশল নিয়েও কোনো কথা বলতে পারবো না সুতরাং প্রত্যাবাসন কৌশলের যে ছে পূর্বা আমরা সেখানে আসি নাই অনেকে বলেছেন করিডরে নিয়ে আপনারা কথা বলছেন কারোর সঙ্গে আলাপ করেন নাই ভাই অস্তিত্ববিহীন জিনিস নিয়ে আমরা কি করে আলাপ করবো যার অস্তিত্ব নেই তার সঙ্গে সে বিষয়ে আলাপ কি করে হয়